হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন A to Z garden tips. আজকে আমরা আলোচনা করব যে সফেদা গাছের পরিচর্যা কিভাবে করবেন ও শীতকালীন আবহাওয়াতে কি করা উচিত, এর ডাল ছাঁটাই, জল দেওয়ার নিয়ম ও সার প্রয়োগ সমস্ত আলোচনা করব ছোট্ট এই ভিডিওটিতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। সফেদা গাছ বেশি ঠান্ডা একদম পছন্দ করে না, এই জন্য আপনি দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে অবশ্যই এর বিশেষ পরিচর্যা করতে হবে। চারি সাইডটা আপনারা ভালোভাবে ঘিরে দিতে পারেন, মাটির নিচে শুকনো আগাছা ছড়িয়ে দিতে পারেন যাতে মাটির আর্দ্রতা বজায় থাকে। এই সময় দশ থেকে বারো দিন অন্তর আপনি জল দেবেন, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর ডাল ছাঁটাই করলে অবশ্যই শীতের শেষের দিকে ডাল ছাঁটাই করবেন। এই শীতে বিশেষ সার দেওয়ার কোনো গাছে প্রয়োজন নেই। যদি আপনি দেন তাহলে কিন্তু গোবর সার এক বছর পুরনো আপনি সারটা ব্যবহার করতে পারেন। আর রাসায়নিক সার যদি দেন তাহলে ফেব্রুয়ারি মার্চ মাসে দেবেন। সাদা তুলার মতো পোকা দেখা দিলে অবশ্যই নিম অয়েল স্প্রে করে দিন গাছে, তাহলে গাছের অবস্থা খুব ভালো হবে।